বাপের নাম খুঁজে পাস না।
আরে বাংলাদেশ পাঠিয়ে দিবি না বা।
আমার দাদু এটা মুতে গেছিল, আমার বাবা এটা মুতে গেছিল।
ও দাদা, ও দাদা, বাড়িতে কেউ আছেন?
কে আলি এখন দুপুর বেলা।
দাদা, ও দাদা।
আরে ভাই দেখে শুনে তো তুই জোরটা যাবো।
কি আজব দরজা রে ভাই, আমি জানি তোমার দরজার পরিস্থিতি এরকম।
গরিবের বাড়ি আমার। আরে ভাই এটা কি করবে আইছি?
SIR এর জন্য বাড়ি বাড়ি ফর্ম ফিল আপ হচ্ছে, তাই আমি ফর্ম ফিল আপ করে দেওয়ার জন্য আসছি।
বাইরে কি করছি ভাই? তাড়াতাড়ি আমার বাড়িতে আয়। আমার গুলা তাড়াতাড়ি কর দিন, না স্যার আমাকে বাংলাদেশ পাঠিয়ে দিবি।
আমার গুলা তাড়াতাড়ি কর দিন, না স্যার আমাকে বাংলাদেশ পাঠিয়ে দিবি।
তোদের করে দেওয়ার জন্যই তো আসছি ভাই, তাড়াতাড়ি তোর বাবা মায়ের ডকুমেন্টস গুলো নিয়ে আয়।
একটু বসো, আমি কাগজগুলো নিয়ে আসি।
ঠিক আছে তো, এটাও ঠিক আছে, এটা না, এটাও ঠিক আছে, আপনার তো সব ঠিক আছে। তাহলে ফর্মটা ফিল আপ করে দিই, দাঁড়ান।
অফিসারটা যে কোনা গেল? এ ভাই, এ ভাই, তুই দেখা পাইছিল নাকি ভাই? অফিসারটা দেখা পাইছিল, কোনা গেল?
এই বাড়ি
স্যার, মোর বাড়িতে বেলে তোরা গেছিলেন, মুই বাড়িতে আসুন না, মুই ঘাস কাটবে গেছিনু। এই তো, এই যে, এই নাও মোর কাগজটা না, ফর্ম ফিল আপ করে দাও স্যার।
ওই দেখি কাগজগুলা দেখি।
নেন স্যার,
আপনার নাম, আপনার না না, আপনার লিস্টে, আমাদের লিস্টে তো আপনার বাবার নাম নেই, 2002 সালের ভোটার লিস্টে তো নেই আপনার বাবার নাম, তার উপর আপনার নামটাও তো ভুল আছে। না না না, এই ফর্ম ফিল আপ হবে না, এই ফর্ম ফিল আপ করে দিতে পারবো না আমি।
দেন স্যার, দেন স্যার, একটু রিকোয়েস্ট করে বলতে স্যার, করে দেন না স্যার, একটু দেন না স্যার, কিছু করে দেন। আমার ছোটো ছোটো দুটো বাচ্চা আছে স্যার, আমি এই অবস্থা নাহলে বাংলাদেশ যেতে লাগবে স্যার, আমার একটু করে দেন স্যার, দুটো মাউড়ে ছোল।
না না, আমি কিছু করতে পারবো না, এই ভোটার লিস্টে 2002 সালে আপনার বাবার নামেই নেই, আর আপনার নামটাও ভুল আছে। 2002 সালে আপনার বাবার নামটা থাকলে কিছু না কিছু হয়ে যেত, আপনার তো 2002 সালের ভোটার লিস্টে আপনার বাবার নামে নেই। আমি এইসব কাজ করতে পারবো না, আপনি এখন আসেন যান।
কি মুখ ফর্ম ফিল আপ তুই করে দিব না? তুই মুখ চিনিস? মুই নেতার সাথে হাগার টাইম, মোতার টাইম, সব সময় মুই ধরে নেতা। তুই মুখ চিনিস? এখন আমি নেতাকে ডাকে আনুস, বসে থাকি যেটা তুই।
কি মূর্খ লোক রে ভাই, কোন নেতাকে নিয়ে আসবে না নিয়ে আসবে আমাকে ভয় দেখাচ্ছে। আমি এখানে বসে আছি, যা কোন নেতাকে নিয়ে আসবি নিয়ে যা।
মোক ওই চিনি মোর ফর্ম ফিল করে দিল না, মুই নেতার সাথে মোর আছে ফিল আছে।
কি হয়েছে রে ভাই? বকুছি কেন, বকতে বকতে যাচ্ছি কেন বা?
কোন বেটা অফিসার আইছে, মোর বেলা বাপের নাম বেলা খুঁজে পাচ্ছে না হয়।
বাপের নাম খুঁজে পাস না? কুড়ি বাড়িতে অফিসারটা খুঁজি।
এটি বইছে এদিকে মুই যাচ্ছ।
আচ্ছা আমি আসো দেখো। স্যার এই যে আমার ডকুমেন্টস, আর কিছুক্ষণ আগে আমার ভাই আইছিল, ওর বেলে আমার বেলে বাপের নামটা বেলে নাই না, দেখো তো ভালো করে।
দাদা একটা কথা বলবো, কিছু মনে করেন না। আপনার 2002 সালের ভোটার লিস্টে আপনার বাবার নামটা নাই, সেই জন্য লিস্টে আপনার কারোরই নাম নেই। কিছু মনে করেন না দাদা।
আসল কথা কি দাদা, আমরা 20 বছর আগে বাংলাদেশ থেকে আইছি, তো 20 বছর ভারতে থাকা হচ্ছে, তো নাম যদি না থাকে তো কোনোভাবে ফর্ম ফিল আপটা করে দেওয়া যাবে না? একটু দেখেন না চেষ্টা করে যদি করে দেওয়া যায়। আবার এই বউ বাচ্চা নিয়ে আবার বাংলাদেশ যাব, আবার ফির বলছে ওই সিএ নাকি যেন ফর্ম ফিল আপ করতে হবে, ওলা করে যদি আবার ফির ডিটেনশন ক্যাম্প করতে হয়, তার এক ঝামেলা। দাদা দেখো না যদি কিছু টাকা পয়সা যদি লাগে ব্যবস্থা করে দিব, করে যদি দিয়ে নামটা যদি ফর্ম ফিল আপ করে দিতে পারেন দাদা, সব আপনার হাতে দাদা, দেখেন একটু চেষ্টা যদি করেন।
না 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 দাদা, আমরা কোনো ইনলিগ্যাল কাজ করতে পারবো না, কারণ আমাদের যেগুলো কাজ দিয়েছে সরকার আমরা সেগুলো কাজই করি, আর এই কাজগুলো করে আমাদের সরকারকে জবাব দিতে হয়।
কোন বাড়ি বসে যাই?
স্যার ওই নেতা স্যার ওই বাড়িতে বইছে।
ও তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি
আরে হয়েছে রে, ও তো গুটি খেলবা রে, বাংলাদেশ পাঠিয়ে দিবি রে, চলে চল বা, চল বা, এই বা চল বা, চল আয় আয় আয়, ওকে করি নাই যাচ্ছি না তো স্যার, দাদা এই চলে যাচ্ছে না না তো স্যার।
তাড়াতাড়ি চলো, টাইম নাই, তাড়াতাড়ি
আরে আরে ওকে করি না রে, চলে চলে, আরে বাংলাদেশ পাঠিয়ে দিবি রে বা, আয় বা, বাড়ি আয় বা, আয় বা, আয় বা, আয় বা,
তাড়াতাড়ি তাড়াতাড়ি। কি হয়েছে বিষয় দেখো না, আসো, আসো।
আরে দাদা এগুলো কি করছেন? ছেলেটাকে ওইভাবে টানাটানি কেন করছেন? আরে দাদা ছেড়ে দেন, ছেড়ে দেন।
তোর তো তোমাকে টানবে হচ্ছে না, আর তুই ফর্ম ফিল আপটা করে দিল তাহলে টানবে হলি না হয়।
হ্যাঁ দাদা, কি হয়েছে? কিসের ফর্ম ফিল আপ? আমাকে বাড়ি থেকে গিয়ে ডাকে আনলো।
আপনি কে দাদা?
আমি এই এলাকার স্থানীয় ছোটখাটো একটু নেতা।
ও তাহলে ওই লোকটা আপনার কথাই বলছিল এতক্ষণ।
তো এদের কি সমস্যা হয়েছে একটু বলেন তো আমাকে।
সমস্যা হলো যে এদের বাবার 2002 সালের ভোটার লিস্টে নামই নেই, তাহলে এদের ফর্ম ফিল আপটা কিভাবে হবে? ছোট ভাই নেতার হুমকি দেখিয়ে চলে যাচ্ছে, বড় ভাই এসে টাকা দিয়ে নামটা লিখে নিতে বলছে। এই যে দেখেন বড় ভাইয়ের অবস্থা দেখেন।
यही नहीं, अभी और सुनिए।
এই সমস্ত লোকেদের জন্য আমাকে সরকারের কাছে জবাব দিতে হয়। এদের বাবা 2002 সালের ভোটার লিস্টে নাম নাই, তাহলে আমি কিভাবে ফর্ম ফিল আপ করে দিব? আমি ফর্ম ফিল আপ করে দিতে পারবো না।
আরে দাদা কিছু একটা করে দিন না, আপনাদের দাদা তো সব সম্ভব, একটু দেখেন বিষয়টা, একটু দেখেন।
আরে দাদা আমি একটা কোনো ব্যবস্থা করে দিতাম, কিন্তু এদের বাপ দাদুর তো এদের কাছে কোনো জিনিসই নাই।
কি মোর বাপ দাদার কি জিনিস নাই? দাঁড়া মই আনুছ।
আপনাদের কি কোনো জ্ঞান বিবেক নেই? এই সমস্ত ভুল কাজগুলিকে আপনারা সঠিকভাবে করে নিতে চাইছেন, এতে তো আপনাদের সরকারের বড় ক্ষতি হয়ে যাবে।
আরে দাদা বুঝতে তো পারছেন নেতা মানুষ, এখন যদি লোকেদের সাপোর্ট না করি তাহলে পরবর্তীতে আমার কি হবে?
নেতা সাজছে নেতা, এ কতদিনই এখন ইলিগাল কাজটা। ভোট আসলে কবি এটি ভোট দি, মোর সাথে বেড়া, মোর সাথে থাক, কোনো সমস্যা হবি না। ভাই ভোট দিয়ে ক্ষমতায় আছে, এখন সমস্যা পাইছি, তোমার দেখা নাই নয়, আর তোমার গোড়ত যাচ্ছি এখন কেন করে দেওয়া পারো না কোনো কাজ।
আরে আমি তো তোদের কথা বললাম, এখন সরকারের লোক আমার কথা কি আর শুনবে? ওদের কাছে যেটা রুলস আছে ওটাই তো ওরা করবে।
হ্যাঁ হ্যাঁ, এখন তো সাধু সাজবেন, এখন তো সাধু সাজবেন। আর ভোটের সময় তোমার পাতি নেতার যা ক্ষমতা, বিশাল ক্ষমতা, এই পাতি নেতাগুলা তো সরকার যত দুনিয়ার প্রেশার করবে হবে।
আরে দাদা, এইভাবে ঝগড়া করলে কিভাবে আমি সরকারি কাজগুলো করব? আপনারা চুপচাপ থাকেন, দয়া করে আমাকে আমার কাজগুলো করতে দেন তো।
স্যার স্যার এটা আমার বাপ দাদার পুরানো সম্পদ স্যার।
এটা আবার কি? এটা আবার আপনার কেমন সম্পদ? আপনার বাবার কাগজ কই?
স্যার আপনি বললেন না আমার বাপ দাদার কিছু প্রমাণপত্র, এটাই আমার বাপ দাদার, এটা আমার দাদু এটা মুতে গেছিল, আমার বাবা এটা মুতে গেছিল, এটা আমি মুতে যাব, আমার ছেলেও মুতবে এটাতে।
না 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 দাদা, এই সমস্ত জিনিস দিয়ে ফর্ম ফিল আপ হবে না, আপনার ফর্ম ফিল আপ হবে না। আমি আপনার দাদাকে ভালো করে বুঝিয়ে দিচ্ছি, আপনি বাড়ি যান তো।
স্যার স্যার আপনি বললেন না আমার বাপ দাদার পুরানা কোনো স্মৃতি হিসাবে কোনো জিনিস চাই, এই যে আমার ক্যাতাটা নেন আর ফর্ম ফিল আপ করে দেন স্যার।
এরা কি মুতের কেতা নিয়ে, ধর তোর কেতা। আপনি আপনার পাগলা ভাইকে নিয়ে যান, আর মাথা গরম করবেন না, ঘাবড়াবেন না, ভালো লোকের সাথে পরামর্শ করুন, অবশ্যই ভালো হবে।
তাহলে স্যার ওটা কি করবো?
ভালো লোকের কাছে একটা পরামর্শ করে নেন, ভালো হয়ে যাবে। অত ঘাবড়ানোর কোনো দরকার নেই এখানে।
ঠিক আছে ঠিক আছে। এই চ তুই চ চ চ চ, ও কেতা কেতা করবো হবে না, তুই চ।
স্যার স্যার এই ক্যাতাটা কি করবো স্যার?
এই চ উঠ।
কি আজব ধরনের লোক রে ভাই, গ্রামে কত ধরনের এরকম আজব আজব লোক আছে রে, আমার মাথাটা খারাপ করে দিল। আজকে আমি আর ফর্ম ফিল আপ করবো না।